Hello students, welcome to CRP Academy. CRP একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড ইভিনিং। আমরা আপকামিং সমস্ত চাকরির পরীক্ষাকে লক্ষ্য করে জিকে এক্সপ্রেসের ক্লাস করছি প্রত্যেকদিন সন্ধ্যা 6টা। সেটা PSC মিসলেনিয়াস, ক্লার্কশিপ হোক, পঞ্চায়েতের পরীক্ষা হোক, পুলিশ পরীক্ষা হোক, ওয়েস্ট বেঙ্গল পুলিশ, কলকাতা পুলিশ হোক, সমস্ত পরীক্ষার জন্য এই সমস্ত জিকে এক্সপ্রেসের ক্লাসগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট। প্রত্যেকটা ক্লাসে 40টি করে বাছাই করা প্রশ্নোত্তর এবং সাথে আমি এক্সট্রা নোটস রাখছি যাতে আরো বেশি তোমরা তথ্য জানতে পারো এবং সেখান থেকেও প্রশ্ন যদি কমন মানে এসে থাকে তাহলে তোমরা কমন পেতে পারো। তো আজকে আমরা করব 16 নম্বর প্র্যাকটিস সেট জিকে এক্সপ্রেসের। তো ক্লাসটা শুরু করব, তার আগে CRP Academy পরীক্ষার সেরা প্রস্তুতি এবং গাইডেন্স দিয়ে থাকে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন ক্লাসের গুরুত্বপূর্ণ নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং আমাদের অফিসিয়াল যে টেলিগ্রাম চ্যানেল সেখানে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আপডেটস পাওয়ার জন্য। তো যাই হোক, আজকের ক্লাসে যে গুরুত্বপূর্ণ 40টা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে দেখব। দেখো, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে 1 নম্বর প্রশ্ন। দেখো, 4 দিনের কর্ম সমাপ্ত নীতি রূপায়ণ করতে চলা এশিয়ার প্রথম দেশ নিচের কোনটি? অর্থাৎ সপ্তাহে মাত্র 4টে দিন কাজ, বাদবাকি দিনগুলোতে ছুটি। তো এই রকম নীতি রূপায়ণ করতে চলা এশিয়ার প্রথম দেশ কোনটি? প্রত্যেকটা প্রশ্ন চলাকালীন নিজেরাই সঠিক উত্তরগুলো করার চেষ্টা করবে, তারপর আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে তোমাদের উত্তরগুলো মিলছে কি। সঠিক উত্তর হবে অপশন সি, সিঙ্গাপুর। 2 নম্বর প্রশ্ন, ইরানের মিসাইলগুলোকে দিক ভ্রষ্ট করতে জিপিএস স্পুফিং টেকনোলজি ব্যবহার করলো নিচের কোন দেশ? সম্প্রতি ইরানের সাথে কোন দেশে যুদ্ধ হচ্ছে সেই দেশই উত্তর হবে। ইরানের মিসাইলগুলোকে দিকভ্রষ্ট করতে জিপিএস স্পুফিং টেকনোলজি ব্যবহার করলো, সঠিক উত্তর হবে অপশন ডি, ইসরায়েল। 3 নম্বর প্রশ্ন দেখো, LGBTQ+ কমিউনিটির জন্য গঠিত কেন্দ্রীয় কমিটির হেড হলেন নিচের কোন ব্যক্তি? নিচের কোন ব্যক্তি LGBTQ+ কমিউনিটির জন্য কেন্দ্রীয় কমিটির হেড হয়েছেন? সঠিক উত্তর হবে option C, Rajiv Gauba. Next 4 নম্বর প্রশ্ন দেখো, FIDE candidates 2024 tournament জেতা কনিষ্ঠতম দাবা খেলোয়াড় হলেন নিচের কোন ব্যক্তি? ভিভিআই করবে প্রশ্নটিকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন। তো 4 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে option D, D Gukesh FIDE candidates 2024 tournament জেতা কনিষ্ঠতম দাবা খেলোয়াড় হয়েছেন। নেক্সট দেখো 5 নম্বর প্রশ্ন, মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ নিচের কোনটি? এটা অ্যাকচুয়ালি ভারতের মধ্যে, ব্র্যাকেটে ভারতের মধ্যে।
ভারতের মধ্যে মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ নিচের কোনটি? প্রত্যেকটা প্রশ্নের সাথেই, প্রত্যেকটা নয় মানে যে প্রশ্নের সাথে গুরুত্বপূর্ণ এক্সট্রা নোট দেওয়ার প্রয়োজন সেগুলোর সাথে আমি কিন্তু এক্সট্রা নোটসও রেখেছি, যাতে সেখান থেকে তোমরা কিছু প্রশ্ন উত্তর আরো জানতে পারো। তো এখানে সঠিক উত্তর হবে অপশন সি, গোবিন্দ বল্লভ পন্থ সাগর। এটি মনুষ্য সৃষ্ট বৃহত্তম হ্রদ আমাদের ভারতে, এবং এই হ্রদে দেখো রিহান্দ বাঁধ অবস্থিত রয়েছে এবং এটি মধ্যপ্রদেশে অবস্থিত রয়েছে। মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশের বর্ডার সংলগ্ন স্থানে এটা অবস্থিত রয়েছে। নেক্সট দেখো 6 নম্বর প্রশ্ন, চিপকো আন্দোলন কিসের সাথে যুক্ত? 6 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন বি, বনভূমি সংরক্ষণের সাথে যুক্ত রয়েছে চিপকো আন্দোলন এবং এই চিপকো আন্দোলনটি উত্তরাখণ্ডে 1973 সালে শুরু হয়েছিল এবং সুন্দরলাল বহুগুণা ছিলেন এই আন্দোলনের নেতা। এবং নাম চিপকো কেন? গাছ কাটা নিয়ে আন্দোলনটা হয়েছিল বনভূমি সংরক্ষণকে নিয়ে। তো গাছকে যাতে না কাটতে দেওয়া হয়, প্রত্যেকটা ওইখানকার অধিবাসীরা কি করেছিল, গাছকে জড়িয়ে ধরেছিল, গাছের সাথে চিপকে ছিল। তো সেই থেকে এসেছিল চিপকো আন্দোলন। এটা 1973 সালে হয়েছিল, এটাও পরীক্ষায় আসে। আর নেতা কে ছিলেন? সুন্দরলাল বহুগুণা, এটাও পরীক্ষায় আসে। নেক্সট দেখো 7 নম্বর প্রশ্ন, ড্রেন অফ ওয়েলথ বইয়ের লেখককে? একটি ঐতিহাসিক গুরুত্বপূর্ণ বই ড্রেন অফ ওয়েলথ বইয়ের লেখক নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B, Dadabhai Naoroji drain of wealth বইয়ের লেখক। দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং সেগুলো কোন কোন গুরুত্বপূর্ণ আমাদের স্বাধীনতা সংগ্রামীরা লিখেছিলেন সেগুলো একটু দেখবো। দেখো সুভাষচন্দ্র বসু লিখেছেন the Indian struggle 1922-1942। Next দেখো অরবিন্দ ঘোষ লিখেছেন the life divine. Chittaranjan Das লিখেছেন India for Indians. Mahatma Gandhi লিখেছেন my experiments with truth. Maulana Abul Kalam Azad লিখেছেন India wins freedom. Rajendra Prasad লিখেছেন ইন্ডিয়া ডিভাইডেড। দাদাভাই নৌরোজি লিখেছেন poverty and un-British rule in India. Jawaharlal Nehru লিখেছেন discovery of India. Next Sardar Vallabhbhai Patel লিখেছেন ভারত বিভাজন। লাজপত রায় লিখেছেন আনহ্যাপি ইন্ডিয়া। বাল গঙ্গাধর তিলক লিখেছেন গীতা রহস্য এবং সরোজিনী নাইডু লিখেছেন গোল্ডেন থ্রেশহোল্ড। নেক্সট 8 নম্বর প্রশ্ন, বাংলায় 76-এর মন্বন্তরের সময় গভর্নর কে ছিলেন?
সঠিক উত্তর হবে অপশন এ লর্ড কার্টিয়ার। বাংলায় 76-এর মন্বন্তরের সময় গভর্নর ছিলেন লর্ড কার্টিয়ার। এবং এই যে 76-এর মন্বন্তর কেন বলা হয় থাকে, এটা হয়েছিল 1176 বঙ্গাব্দে 76-এর মন্বন্তর হয় এবং সেইখান থেকেই বাংলা 76-এর মন্বন্তর হিসাবে পরিচিত হয়। নেক্সট দেখো 9 নম্বর প্রশ্ন কি বলছে, কত সালে বাংলায় দ্বৈত শাসন শুরু হয়? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন। সঠিক উত্তর হবে অপশন সি, 1765 সালে বাংলায় দ্বৈত শাসনের শুরু হয়। এবং এই দ্বৈত শাসন কে শুরু করেছিলেন? রবার্ট ক্লাইভ ভারতের দ্বৈত শাসন ব্যবস্থা প্রবর্তন করেছিলেন। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ ব্রিটিশ আইন, তৎকালীন সময় কোন কোন আইন এসেছিল সেগুলো একটু দেখবো। সতীদাহ নিবারণ আইন এসেছিল 1829 সালে, বিধবা বিবাহ আইন এসেছিল 1856 সালে, নাট্যাভিনয় নিয়ন্ত্রণ আইন এসেছিল 1876 সালে, ভার্নাকুলার প্রেস অ্যাক্ট আসে 1878 সালে, বিশ্ববিদ্যালয় আইন আসে 1904 সালে, মর্লে মিন্টো সংস্কার আইন আসে 1909 সালে এবং রাওলাট আইন আসে 1919 সালে। নেক্সট দেখো 10 নম্বর প্রশ্ন, পেলেগ্রা প্রিভেন্টিং ফ্যাক্টর কোন ভিটামিনকে বলা হয়ে থাকে? অর্থাৎ নিচের কোন ভিটামিনের ফলে পেলেগ্রা রোগটি হয় না, বা ঘুরিয়ে প্রশ্ন আসতে পারে নিচের কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগটা হয়ে থাকে। তো এখানে বলছে পেলেগ্রা প্রিভেন্টিং, অর্থাৎ পেলেগ্রাকে প্রতিরোধ করে নিচের কোন ভিটামিন। সঠিক উত্তর হবে অপশন এ ভিটামিন B3। দেখো কোন ভিটামিনের অভাবে কি কি রোগ হয়ে থাকে সেগুলো একটু দেখবো। দেখো ভিটামিন এ এর অভাবে রাতকানা, ফিনোডার্মা, কেরাটোম্যালেসিয়া রোগ হয়ে থাকে। ভিটামিন B1 এর অভাবে বেরিবেরি রোগটি হয়ে থাকে। ভিটামিন B2 এর অভাবে স্টোমাটোটাইটিস হয়ে থাকে এবং গ্লসাইটিস হয়ে থাকে। গ্লসাইটিসও ভিটামিন B2 এর অভাবে হয়ে থাকে। ভিটামিন B3 এর অভাবে পেলেগ্রা, যেটা আমরা এক্ষুনি প্রশ্নে দেখলাম। ভিটামিন B6 এর অভাবে নিউরোপ্যাথি হয়ে থাকে। ভিটামিন B7 এর অভাবে ডার্মাটাইটিস এবং অ্যান্টেরিস রোগ হয়ে থাকে। এছাড়া দেখো ভিটামিন B12 এর অভাবে অ্যানিমিয়া বা রক্তাল্পতা দেখা যায়। ভিটামিন সি এর অভাবে স্কার্ভি রোগ দেখতে পাওয়া যায়। ভিটামিন ডি এর অভাবে রিকেট রোগ দেখতে পাওয়া যায় শিশুদের মধ্যে এবং ওস্টিওম্যালেসিয়া এটা হচ্ছে বড়দের মধ্যে। ভিটামিন ইর অভাবে দেখতে পাওয়া যায় বন্ধ্যাত্ব এবং ভিটামিন কে এর অভাবে দেখতে পাওয়া যায় রক্তক্ষরণ। নেক্সট দেখো 11 নম্বর প্রশ্ন, সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের অস্থায়ী সরকার কোথায় গড়েছিলেন? নিচের কোন দেশে সুভাষচন্দ্র বসু স্বাধীন ভারতের অস্থায়ী সরকার প্রথম গড়ে তুলেছিলেন?
সঠিক উত্তর হবে অপশন ডি, সিঙ্গাপুরে। সিঙ্গাপুরে 1943 সালের 21শে অক্টোবর আজাদ হিন্দ সরকার প্রতিষ্ঠিত হয়, অর্থাৎ স্বাধীন ভারতের অস্থায়ী সরকার তিনি প্রতিষ্ঠা করেছিলেন। 12 নম্বর প্রশ্ন দেখো, ব্রাজিলের ক্রান্তীয় তৃণভূমিকে কি বলা হয়ে থাকে? বিভিন্ন দেশে বিভিন্ন ধরনের তৃণভূমি রয়েছে, সেই তৃণভূমিকে সেইখানকার আঞ্চলিক কি কি নামে ডাকা হয়ে থাকে পরীক্ষায় প্রশ্ন আসে। তো ব্রাজিলের ক্রান্তীয় তৃণভূমি কি নামে পরিচিত? সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি, ক্যাম্পস নামে পরিচিত। একটু ডিটেলসে দেখে নেবো বিভিন্ন বনভূমি এবং সেগুলো কোন কোন দেশে দেখা যায় সেগুলো। দেখো, ক্যান্টারবেরি বনভূমি দেখতে পাওয়া যায় নিউজিল্যান্ডে, পম্পাস তৃণভূমি দেখতে পাওয়া যায় দক্ষিণ আমেরিকাতে, প্রেইরি তৃণভূমি দেখতে পাওয়া যায় উত্তর আমেরিকাতে, পুস্তাজ তৃণভূমি দেখতে পাওয়া যায় হাঙ্গেরিতে, ল্যানোস তৃণভূমি দেখতে পাওয়া যায় ভেনিজুয়েলাতে, স্টেপস তৃণভূমি দেখতে পাওয়া যায় ইউরোপ এবং উত্তর এশিয়াতে, তৈগা তৃণভূমি দেখতে পাওয়া যায় ইউরোপ এবং এশিয়াতে। এছাড়া ভেলস তৃণভূমি দেখতে পাওয়া যায় দক্ষিণ আফ্রিকাতে, সাভানা তৃণভূমি দেখতে পাওয়া যায় আফ্রিকা এবং অস্ট্রেলিয়াতে, ডাউন্স তৃণভূমি দেখতে পাওয়া যায় অস্ট্রেলিয়াতে। নেক্সট দেখো 13 নম্বর প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাবকে? ইজি প্রশ্ন, বাংলার প্রথম স্বাধীন নবাব, সঠিক উত্তর হবে option A Murshid Quli Khan. Next 14 নম্বর প্রশ্ন, ভারতের একমাত্র কোন রাজ্যে জাফরান উৎপাদিত হয়ে থাকে? এই প্রশ্নের উত্তর তোমরা আশা করছি প্রত্যেকেই পারবে, সঠিক উত্তর করার চেষ্টা করো। সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন এ, জম্মু ও কাশ্মীরে ভারতের একমাত্র জাফরান উৎপাদিত হয়ে থাকে। 15 নম্বর প্রশ্ন দেখো, লোকসভা প্রথম কত সালে গঠিত হয়? সঠিক উত্তর হবে মিলিয়ে নাও অপশন সি, 1952 সালে লোকসভা প্রথম গঠিত হয়। 16 নম্বর প্রশ্ন দেখো, ভারতের সংবিধানের মৌলিক অধিকার কোন দেশের সংবিধানের অনুকরণে? অর্থাৎ নিচের কোন দেশের সংবিধান থেকে আমাদের দেশের সংবিধানে মৌলিক অধিকারকে নিয়ে আসা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন এ, আমেরিকা থেকে। দেখো, সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ উৎস সম্পর্কে আমরা একটু দেখে নেব। দেখো, মৌলিক কর্তব্য পঞ্চবার্ষিকী পরিকল্পনা নিয়ে আসা হয়েছে রাশিয়া থেকে। প্রস্তাবনা, মৌলিক অধিকার, বিচার ব্যবস্থা, আর্থিক জরুরি অবস্থা এগুলো নিয়ে আসা হয়েছে আমেরিকা যুক্তরাষ্ট্র থেকে। রাষ্ট্র পরিচালনার নির্দেশাত্মক নীতি, রাষ্ট্রপতির নির্বাচন এগুলো নিয়ে আসা হয়েছে আয়ারল্যান্ড থেকে। পার্লামেন্টারি, তারপরে একক নাগরিকত্ব, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ এগুলো নিয়ে আসা হয়েছে ব্রিটেন থেকে। নেক্সট দেখো, কেন্দ্র ও রাজ্যের মধ্যে ক্ষমতা বন্টন, যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থা এগুলো নিয়ে আসা হয়েছে কানাডা থেকে।
নেক্সট দেখো, জরুরি অবস্থা নিয়ে আসা হয়েছে জার্মানি থেকে। এছাড়া সংবিধান সংশোধন পদ্ধতি নিয়ে আসা হয়েছে দক্ষিণ আফ্রিকার সংবিধান থেকে এবং প্রস্তাবনায় স্বাধীনতা, সাম্যতা এবং সৌভ্রাতৃত্ব এবং আদর্শ এগুলো নিয়ে আসা হয়েছে ফ্রান্স তার সংবিধান থেকে। নেক্সট দেখো 17 নম্বর প্রশ্ন, ঘানা পক্ষী নিবাস কোন রাজ্যে অবস্থিত? সঠিক উত্তর হবে অপশন বি, রাজস্থানে অবস্থিত রয়েছে ঘানা পক্ষী নিবাস। ঘানা পক্ষী নিবাসের আর একটা নাম রয়েছে, সেটা হচ্ছে ভরতপুর পক্ষী নিবাস। নেক্সট দেখো 18 নম্বর প্রশ্ন, মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র চাঁদিপুর কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, উড়িষ্যাতে মিসাইল উৎক্ষেপণ কেন্দ্র চাঁদিপুর অবস্থিত রয়েছে, উড়িষ্যা উপকূলে। 19 নম্বর প্রশ্ন দেখো, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমিতে কোন উদ্ভিদ দেখা যায় না? ভালো করে প্রশ্ন দেখো কি বলেছে, ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমিতে কোন উদ্ভিদ দেখা যায় না? সঠিক উত্তর হবে অপশন বি, শাল। এটা হচ্ছে পর্ণমোচী, পর্ণমোচী উদ্ভিদ, ঠিক আছে। বাদ বাকি মেহগিনি, রোজউড এবং রাবার এগুলো সবই ক্রান্তীয় আর্দ্র চিরহরিৎ বনভূমি, অর্থাৎ সারা বছর এদের পাতা থাকে উদ্ভিদে, কিন্তু শাল পাতা পর্ণমোচী উদ্ভিদ। নেক্সট দেখো 20 নম্বর প্রশ্ন, কততম সংশোধনে লোকসভার মেয়াদ 5 থেকে 6 বছর উত্তীর্ণ করা হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন ডি, 42তম সংবিধান সংশোধন, যেটা হয়েছিল 1976 সালে, সেখানে লোকসভার মেয়াদ 5 থেকে 6 বছর করা হয়েছিল। 21 নম্বর প্রশ্ন দেখো, সংবিধানের কোন সংশোধনের ফলে ভোটারদের মানে বয়স বা সময় 21 বছর থেকে কমিয়ে 18 বছর করা হয়? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহুবার পরীক্ষাতে এসেছে। সঠিক উত্তর হবে অপশন সি, 61তম সংবিধান সংশোধনের ফলে, এবং এটা হয়েছিল 1989 সালে কার্যকরী হয়েছিল। নেক্সট দেখো 22 নম্বর প্রশ্ন, ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী কথা করার বলা হয়েছে?
ভারতীয় সংবিধানের কোন ধারায় গ্রামীণ পঞ্চায়েত ব্যবস্থা কার্যকরী করার কথা বলা হয়েছে? সঠিক উত্তর হবে অপশন সি 40 নম্বর ধারায়, 40, আর্টিকেল 40। এবং এটা কোথায় রয়েছে? ডিপিএসপি তে, ডিরেক্টিভ প্রিন্সিপাল স্টেট পলিসির আন্ডারে পড়ছে। 23 নম্বর প্রশ্ন, নিচের কোনটি পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মিলনবিন্দু? এর উত্তর প্রত্যেকে পারবে, খুবই ইজি প্রশ্ন, কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বিগত বছর ফলো করলেই দেখতে পাবে প্রত্যেকটা পরীক্ষাতেই এই প্রশ্ন এসেছে। সঠিক উত্তর হবে অপশন বি নীলগিরি পর্বতমালা। নীলগিরি পর্বতমালা হচ্ছে পশ্চিমঘাট এবং পূর্বঘাট পর্বতের মিলনবিন্দু। এবং নীলগিরি পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ কি? সর্বোচ্চ শৃঙ্গ সেটা হচ্ছে দোদাবেত্তা। নেক্সট দেখো 24 নম্বর প্রশ্ন, ডান্ডি মার্চের সাথে শুরু হয় নিচের কোন আন্দোলন? 24 নম্বর প্রশ্নে সঠিক উত্তর হবে অপশন বি আইন অমান্য আন্দোলন। সিভিল ডিসওবিডিয়েন্স মুভমেন্ট শুরু হয়েছিল ডান্ডি মার্চের মাধ্যমে। 1930 সালের 12ই মার্চ থেকে 5ই এপ্রিল পর্যন্ত মহাত্মা গান্ধীর নেতৃত্বে ভারতের লবণ মার্চ, যাকে আমরা ডান্ডি মার্চ বা লবণ সত্যাগ্রহ নামেও ডাকা হয়ে থাকে, এটি শুরু হয়েছিল। 25 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোনটি লাফিং গ্যাস নামে পরিচিত? সঠিক উত্তর হবে অপশন এ নাইট্রাস অক্সাইড, যার সংকেত N2O। এটি লাফিং গ্যাস নামে পরিচিত। দেখো কিছু গুরুত্বপূর্ণ রাসায়নিক পদার্থ এবং তাদের সাধারণ নাম এবং সংকেত আমরা দেখে নেব। ক্লোরোফর্ম, তার রাসায়নিক নাম ট্রাইক্লোরোমিথেন, সংকেত CHCl3। Next দেখো চিলি সলপিটার, সেটা হচ্ছে সোডিয়াম নাইট্রেট, সংকেত NaNO3। Next দেখো কস্টিক পটাশ, সেটা হচ্ছে potassium hydroxide KOH। Lunar caustic, সেটা হচ্ছে সিলভার নাইট্রেট AgNO3। Next দেখো spirit, ethyl alcohol C2H5OH। Next দেখো পাইরোলুসাইট, সেটা হচ্ছে ম্যাঙ্গানিজ ডাইঅক্সাইড MnO2। Green vitriol, সেটি হলো ফেরাস সালফেট, সেটা হচ্ছে FeSO4 7H2O। Next দেখো ব্লু ভিট্রিয়াল, সেটা হচ্ছে কপার সালফেট CuSO4 5H2O। আর অ্যাসপারিন হলো অ্যাসিটাইল স্যালিসাইলিক অ্যাসিড, এবং এর সংকেত খুবই বড় সংকেত, তো সেই জন্য এখানে আমি দিইনি। নেক্সট দেখো 26 নম্বর প্রশ্ন, পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু লক্ষ্য করা যায়?
26 নম্বর প্রশ্নের সঠিক উত্তর হবে অপশন ডি, ক্রান্তীয় মৌসুমী প্রকৃতির জলবায়ু পশ্চিমবঙ্গে লক্ষ্য করা যায়। 27 নম্বর প্রশ্ন দেখো, নিচের কোন ধর্মের জন্য জল কৌশিক নল বেয়ে উঠে যায়? সঠিক উত্তর হবে অপশন ডি, পৃষ্ঠটান বা সারফেস টেনশনের জন্য জল কৌশিক নল বেয়ে উঠে যায়। 28 দেখো, পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী নিচের কোনটি? পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন সি, দামোদর। 29 দেখো, পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা কত কিলোমিটার? পশ্চিমবঙ্গের সাথে বাংলাদেশের আন্তর্জাতিক সীমানা, সঠিক উত্তর হবে অপশন ডি, 2217 কিমি। আর ভারত বাংলাদেশ সেটা হয়ে যাবে 4096 কিলোমিটার। নেক্সট দেখো 30 নম্বর প্রশ্ন, মানুষের চোখের কোথায় কোনো বস্তুর প্রতিবিম্ব গঠিত হয়? সঠিক উত্তর করার চেষ্টা করবে। খুবই বাছাই করা প্রশ্ন তোমাদের জন্য নিয়ে আসছি, যেগুলো পরীক্ষায় আসার মতো। সাথে আমি এক্সট্রা নোটসও রাখছি যাতে তোমরা আরো বেশি তথ্য জানতে পারো। সঠিক উত্তর হবে অপশন এ, রেটিনায় মানুষের চোখের প্রতিবিম্ব গঠিত হয়ে থাকে। 31 নম্বর প্রশ্ন, এশিয়ার দীর্ঘতম নদী নিচের কোনটি? সঠিক উত্তর হবে অপশন এ, ইয়াং সিকিয়াং হয়ে যাবে এশিয়ার দীর্ঘতম নদী। 32 দেখো, অ্যাকোয়া ফর্টিস কোন অ্যাসিডকে বলা হয়ে থাকে? চারটে গুরুত্বপূর্ণ অ্যাসিডের নাম দেওয়া রয়েছে, hydrochloric acid, sulphuric acid, carbonyl acid নাকি নাইট্রিক অ্যাসিড। তো সঠিক উত্তর হয়ে যাবে এখান থেকে অপশন ডি, নাইট্রিক অ্যাসিডকে অ্যাকোয়া ফর্টিস বলা হয়ে থাকে। নাইট্রিক অ্যাসিডের সংকেত HNO3। 33 দেখো, সত্যার্থ প্রকাশ বইটি কে রচনা করে? এটাও একটা গুরুত্বপূর্ণ ঐতিহাসিক বই। সঠিক উত্তর দেখে নাও অপশন সি, দয়ানন্দ সরস্বতী সত্যার্থ প্রকাশ বইটি রচনা করেছিলেন। 34 দেখো, ক্যালোরিজেনিক হরমোন হলো নিচের কোনটি?
নিচের কোন হরমোনটি ক্যালোরিজেনিক হরমোন নামে পরিচিত রয়েছে? সঠিক উত্তর অপশন এ, থাইরক্সিন। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ হরমোন, তাদের শর্ট ফর্ম এবং ফুল ফর্ম একটু দেখে নেবো। এডিএইচ এটা হচ্ছে অ্যান্টি ডাইইউরেটিক হরমোন, জিটিএইচ সেটা হচ্ছে গোনাডোট্রপিক হরমোন, এসিটিএইচ সেটা হচ্ছে অ্যাড্রেনোকর্টিকোট্রপিক হরমোন, জিএইচ হচ্ছে গ্রোথ হরমোন, টিএসএইচ হচ্ছে থাইরয়েড স্টিমুলেটিং হরমোন, এসটিএইচ হলো সোমাটোট্রপিক হরমোন, আর আইসিএসএইচ হলো interstitial cell stimulating hormone. Next 35 নম্বর প্রশ্ন দেখো, সংবিধান তৈরি করার জন্য কতগুলি কমিটি গঠন করা হয়েছিল? তো সঠিক উত্তর হবে অপশন বি, 13টি মূল কমিটি গঠন করা হয়েছিল সংবিধান তৈরি করার জন্য। তবে অ্যাকচুয়াল কমিটি যদি বলতে চাও সেটা হচ্ছে 22টা। 22টা টোটাল কমিটি ছিল, তার মধ্যে থেকে 13টা ছিল গুরুত্বপূর্ণ কমিটি। নেক্সট 36 নম্বর প্রশ্ন দেখো, কাকুরঘাটি জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর হবে অপশন ডি, ছত্তিশগড়ে কাকুরঘাটি জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে। দেখো কিছু গুরুত্বপূর্ণ জাতীয় উদ্যান এবং সেগুলো কোন কোন রাজ্যে অবস্থিত একটু দেখবো। করবেট জাতীয় উদ্যান অবস্থিত উত্তরাখণ্ডে, বন্দিপুর জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে কর্ণাটকে, বেতলা ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে ঝাড়খণ্ডে, বান্ধবগড় জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে, দাচিগ্রাম জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে জম্মু কাশ্মীরে, দুধওয়া জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে গুজরাটে, গির ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে গুজরাটে। এছাড়া গরুমারা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে পশ্চিমবঙ্গে, কানহা জাতীয় উদ্যান অবস্থিত রয়েছে মধ্যপ্রদেশে এবং কাজিরাঙ্গা ন্যাশনাল পার্ক অবস্থিত রয়েছে আসামে। নেক্সট 37 দেখো, অর্জুন পুরস্কার কোন সাল থেকে দেয়া শুরু হয়? খেলায় বিশেষ কৃতিত্বের জন্য অর্জুন পুরস্কার দেয়া হয়ে থাকে। তো নিচের কোন সাল থেকে অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন এ, 1961 সাল থেকে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পুরস্কার, সেগুলো কোন কোন সাল থেকে দেওয়া শুরু হয় একটু দেখবো। নোবেল পুরস্কার দেওয়া শুরু হয় 1901 সাল থেকে, অস্কার পুরস্কার দেওয়া শুরু হয় 1929 সাল থেকে, সাহিত্য একাডেমি পুরস্কার দেওয়া শুরু হয় 1954 সাল থেকে, ভারতরত্ন পুরস্কার দেওয়া হয় 1954 সাল থেকে, অর্জুন পুরস্কার দেওয়া শুরু হয় 1961 সাল থেকে, জ্ঞানপীঠ পুরস্কার দেওয়া শুরু হয় 1965 সাল থেকে, দাদা সাহেব ফালকে পুরস্কার দেওয়া শুরু হয় 1969 সাল থেকে। এছাড়া রাজীব গান্ধী খেলরত্ন পুরস্কার দেওয়া শুরু হয় 1992 সাল থেকে, মহাত্মা গান্ধী শান্তি স্বরূপ পুরস্কার দেওয়া শুরু হয় 1995 সাল থেকে, কলিঙ্গ পুরস্কার দেওয়া শুরু হয় 1952 সাল থেকে এবং ভাটনগর পুরস্কার দেওয়া শুরু হয় 1957 সাল থেকে।
নেক্সট 38 নম্বর প্রশ্ন দেখো, প্রেসার কুকারের মূল নীতি হলো নিচের কোনটি? অর্থাৎ নিচের কোন নীতির উপর কাজ করে প্রেসার কুকার কাজ করে থাকে? সঠিক উত্তর হবে অপশান সি, চাপ বাড়লে স্ফুটনাঙ্ক বাড়ে। এই নীতির উপর কাজ করে প্রেসার কুকার, অর্থাৎ জলে স্ফুটনাঙ্ক বা বয়লিং পয়েন্ট বেড়ে যায় চাপ বাড়লে। নেক্সট দেখো 39, ভোল্টীয় কোষে কোন কোন ধাতু ব্যবহার করা হয়? সঠিক উত্তর হবে অপশান সি, তামা এবং দস্তা ব্যবহার করা হয় থাকে ভোল্টীয় কোষে ধাতু হিসাবে। নেক্সট দেখো 40 নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন। দেখো বকুল কথা উপন্যাস নিচের কোন সাহিত্যিকের রচনা করা? সঠিক উত্তর হবে অপশান সি, আশাপূর্ণা দেবী বকুল কথা উপন্যাসটি রচনা করেছিলেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেখবো, কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং সেগুলো কারা কারা লিখেছিলেন দেখবো। ঘরে বাইরে উপন্যাস রচনা করেন রবীন্দ্রনাথ ঠাকুর। মৃত্যুকথা উপন্যাসটি নজরুল ইসলামের। পথের দাবি উপন্যাস লেখেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। পথের পাঁচালী উপন্যাসটি লেখেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হাজার চুরাশির মা উপন্যাসটি লেখেন মহাশ্বেতা দেবী। সুবর্ণলতা এই উপন্যাসটি লেখেন আশাপূর্ণা দেবী। প্রথম আলো উপন্যাসটি সুনীল গঙ্গোপাধ্যায়ের। এছাড়া কপাল কুণ্ডলা লিখেছিলেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। ভুবন সোম উপন্যাস বলাইচাঁদ মুখোপাধ্যায়ের। পদ্মা নদীর মাঝি উপন্যাসটি লিখেছিলেন মানিক বন্দ্যোপাধ্যায়। আলালের ঘরে দুলাল উপন্যাস লিখেছেন প্যারিচাঁদ মিত্র এবং হুতুম প্যাঁচার নকশা লিখেছেন কালী প্রসন্ন সিং। তো আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ 40টা প্রশ্ন আমরা দেখে নিলাম এবং 40-এর মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং আজকের ক্লাসের প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করবে। তোমাদের মতামত, তোমাদের কমেন্ট কিন্তু খুবই ইম্পর্টেন্ট। এবং ক্লাসগুলো প্রত্যেকদিন সন্ধ্যা 6টা থেকে তোমরা ফলো করতে থাকো, এখান থেকে অনেক অনেক প্রশ্ন তোমাদের প্র্যাকটিস হবে। মর্নিং 7টায় আমরা 40টা এবং সন্ধ্যা 6টায় 40টা, প্রায় প্রত্যেক দিন 80টা করে প্রশ্নোত্তর আমরা প্র্যাকটিস করছি। ক্লাসগুলো মিস করো না, প্রশ্নগুলো দেখো কি ধরনের প্রশ্নগুলো করানো হচ্ছে, সেই ধরনের প্রশ্নই পরীক্ষাতে আসবে এবং যত বেশি তোমরা প্র্যাকটিস করবে, রিভাইজ করবে, পরীক্ষাতে কমন পাওয়ার চান্স এবং অ্যাকুরেসি তত বাড়বে। তো CRP একাডেমিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখো এবং টেলিগ্রামে যুক্ত যাও ক্লাসের PDF এবং অন্যান্য তথ্য পাওয়ার জন্য। তো আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.